হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত ও প্রণাম। তো বন্ধুরা, সামনে আসতে চলেছে আমাদের চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বা এই একাদশী পালনের বিধি বা কি, বা এই একাদশী কবে পড়েছে এবং একাদশীর পালন কখন? তো চলুন বন্ধুরা, আমরা সব কিছু জেনে নেব আজকের এই ভিডিওতে। তো কৃষ্ণ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম হচ্ছে পাপমোচনী একাদশী। এই একাদশী পড়েছে বারোই চৈত্র ছাব্বিশ ছাব্বিশে মার্চ বুধবার, আর পারণ পড়েছে তেরোই চৈত্র সাতাশে মার্চ বৃহস্পতিবার। একাদশীর পারণ টাইম হচ্ছে ভোর পাঁচটা তেত্রিশ মিনিট থেকে নটা উনচল্লিশের মধ্যে। তো বন্ধুরা, এবার আমরা একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেই। আর এই একাদশীর মাহাত্ম্যটা অবশ্যই একাদশীর দিন শ্রবণ করবেন, পাঠ করবেন। যাদের কাছে বই আছে তো খুবই ভালো, বই দেখে পড়ে নেবেন। আর যাদের কাছে বই নেই, এই একাদশী মাহাত্ম্যর যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো চালিয়ে অবশ্যই শুনে নেবেন একাদশীর মাহাত্ম্য। তো একাদশী পালনের জন্য আমাদের কি করতে হবে? একাদশী পালনের জন্য আমাদেরকে একাদশীর আগের দিন নিরামিষ খেতে হবে। একাদশীর আগের দিন নিরামিষ খেতে হবে। পারলে পরে কৃষ্ণ প্রসাদ খাবো, কৃষ্ণ প্রসাদ খেতে না পারলেও নিরামিষ খাবো আর একাদশীর আগের দিন। আর একাদশীর দিন তো আমরা একাদশীর অনুকল্প প্রসাদ খাবো। আর একাদশীর পরের দিন দ্বাদশীর দিনও আমরা পারলে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো, না পারলেও নিরামিষ খেয়ে একাদশীর মানে মহা পারণের দিন একাদশীর পূর্ণ ফল প্রাপ্ত হব। ওদিন কিন্তু আমিষ খাওয়া চলবে না। তো একাদশীর পালন করব কি দিয়ে? হয় রুটি প্রসাদ, নাহলে ভগবানকে যা দেবেন চিড়া এইসব দিয়ে দিতে পারেন। যাদের অন্নভোগ দিতে পারেন না তারা অবশ্যই সকালে ভগবানকে চিড়া দিয়ে ভোগ দিতে পারেন। না পারলেও পুরীর যে নির্মাল্য প্রসাদ আছে, শুকনো চালটা, সেই চালটা মুখে দিয়ে পালন করে নেবেন। তো চলুন আমরা এখন পাপমোচনী একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করে নেই। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই একাদ পবিত্র একাদশীর তিথির নাম হচ্ছে পাপমোচনী একাদশী।
রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আমি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপে সাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। সেই অপ্সরা বীণা বাজিয়ে মধুর স্বরে গান করত। একদিন মঞ্জুঘোষা, মঞ্জুঘোষা হচ্ছে কি অপ্সরাটা, কিন্তু মেধাবী ঋষিকে দেখে কাম বাণে পীড়িত হয়ে পড়লেন। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানাভাবে নানা হাব ভাব কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবতাকে বিস্মৃত হয়ে যান। সাধন ভজন যদি ভুলে যায় তাহলে আরাধ্য দেবতাকে কি মনে থাকবে? ওনার মনে শুধু তখন ওই অপ্সরার কথাই মাথায় আছে, মনে আর মাথায়। এইভাবে অপ্সরার সাথে কাম সাথে কাম ক্রীড়ায় মুনিবর বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলেন। মানে তখন অপ্সরার মনে খারাপ লাগতে লাগলো যে আমার জন্য উনি আচারভ্রষ্ট হয়ে যাচ্ছেন। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী ঋষি বললেন, হে সুন্দরী, তুমি তো এখন তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে পঁচপান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনিবর বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে।
মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। এই ব্রত পালনে তোমাদের পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এবং এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশীর প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী ওই ব্রত ভক্তিভরে পালন করল এবং তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষা ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করলেন। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত মানে পূর্বের সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তবে বন্ধুরা, আমরা কিন্তু সকলেই প্রত্যেকটা একাদশী পালন করব, আর কিছু করতে না পারি ভগবানের প্রীতির জন্য শুধুমাত্র মাসে দুটো দিন আমরা উপাস করব। উপাসও করতে হবে না, ফল মূল অনুকল্প প্রসাদ খেয়ে একাদশী পালন করুন। একাদশী পালনের বহু বহু লাভ। দয়া করে এই একাদশীটা অবশ্যই পালন করুন। আপনাদের কাছে করজোড়ে মিনতা মিনতি করছি, সকলেই এই একাদশী ব্রতটা পালন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।